কমিশন করা হয়েছে, কিন্তু শিক্ষা কমিশন করা হয়নি। এরা শিক্ষকদের সাথে একটা প্রতারণা করা হয়েছে। আমাদেরকে বলা হয়েছিল শিক্ষকদের মেনে নেওয়া হবে, আশ্বস্ত করা হয়েছিল, কিন্তু আমরা ব্যক্তি
স্যার স্যার বলেন স্যার, একটু বলবেন এখন পর্যন্ত কি কি হয়েছিল আপনাদের সাথে পুলিশ এখানে আসার পরে?
চক্রান্তে আমাদের
অ্যাকচুয়ালি আমরা গত তিন দিন ধরে আমরা শহীদ মিনারে অবস্থান করছি। প্রথমে প্রেস ক্লাবে ছিলাম, সেখান থেকে আমরা শহীদ মিনারে চলে আসি এবং আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী আমরা ওখানেই অবস্থান করছিলাম। শিক্ষকদের অ্যাকচুয়ালি এটা একটা অধিকার যে তাদের বাড়ি ভাড়া বাড়ি ভাড়ার যে অংশটা যেটা সরকারি নিয়মে আমাদেরকে দেওয়া হয় না, আমাদের একটা থোক বরাদ্দ মাত্র এক হাজার টাকা দেওয়া হয়। আমরা সেখানে প্রথমে পঁয়তাল্লিশ পার্সেন্ট দাবি করেছিলাম, আমাদের নেতারা দাবি করেছিল, কিন্তু সেটা সেটাতে নেগোসিয়েশন হয়েছে। তারা বলেছে যে টোয়েন্টি পার্সেন্ট দিবে এবং সম্মত হয়েছে। তারা বিভিন্ন মিটিং করেছে এবং সারমর্ম এটাই যে তারা বিশ পার্সেন্ট একটা উন্নীত হয়েছে যে এই এই পরিমাণ তারা দিতে পারবে। পরবর্তীতে তারা বিভিন্ন তালবাহানা করে এবং সে তালবাহানার এক পর্যায়ে তারা আমাদেরকে পাঁচশো টাকা মাত্র বাড়ি ভাড়া দেয়, যেটা একেবারেই হাস্যকর এবং শিক্ষক জাতির জন্য তথা পুরো জাতির জন্য একটি লজ্জাকর একটা পরিস্থিতির অবতারণা করে। আমরা এখানে তিন দিন ধরে অবস্থান করছি, তারা বিভিন্নভাবে কোনোভাবে আমাদের কোনো ধরনের খোঁজ খবর নিচ্ছে না। ইভেন আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, উনিও আমাদের একজন শিক্ষক, আমাদের অভিভাবক হওয়া সত্ত্বেও আমরা যে কয়েকদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছি, শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা তাদের কিভাবে জীবনযাপন করতেছেন, কিভাবে এখানে রাস্তার মধ্যে শুয়ে আছেন সেটা দেখতে দেখভাল করছেন না। ইভেন এই যে শিক্ষকরা যারা রয়েছেন, যারা এখন শেষ পর্যন্ত ঢাকা শহরে অবস্থান করতেছেন, তারা একটা একটা দাবির দিকে তাকিয়ে আছেন কিভাবে বিশ পার্সেন্ট এই ন্যূনতম যেই অধিকারটা সেটা তারা এই প্রজ্ঞাপনটা তারা শুনতে চান, এই অধিকারটুকু তারা শুনতে চান। এটাই মুখিয়ে আছেন সকল শিক্ষকেরা। তাদের পনেরোশো টাকা চিকিৎসা ভাতা যেটা সরকারি নিয়মে দেওয়ার কথা সেটা, এবং ন্যূনতম পঁচাত্তর পার্সেন্ট যে বোনাস, সেই বোনাসের দাবিতে এখনো পর্যন্ত আমাদের শিক্ষকরা এখনো পর্যন্ত অধীর অপেক্ষায় রয়েছে কখন সেই মহেন্দ্রখণ্ডী আসে, যখন আমাদের শিক্ষকদের এই সংবাদ শুনে তাদের কান সুশীতল হবে এবং তারাও চাচ্ছেন যে এরকম একটা সুসংবাদ নিয়ে তারা শ্রেণীকক্ষে ফিরে যাবেন এবং ছাত্রদেরকে শিক্ষা পাঠ দিবেন। এবং পরিশেষে এটা বলতে চাই যে আমাদের দেশের
কবে ক্লাসে যাবেন?
আমাদের যখনই প্রজ্ঞাপন প্রজ্ঞাপন পাবো তখনই আমরা আমাদের নিজ নিজ জেলায় শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা শ্রেণীকক্ষে পাঠদান শুরু করবো ইনশাল্লাহ।
হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন অনেকে আপনাদেরকে একাত্মতা ঘোষণা করছে, কি বলবেন?
একত্রে তারা একত্রতা পোষণ করেছে, তারা দুঃখ প্রকাশ করেছে যে আসলে আমাদের হাসনাত আবদুল্লাহ এবং আমাদের ব্যারিস্টার ফুয়াদ আহমেদ উনিও আসছিলেন, উনি এসে বলেছেন যে আসলে পৃথিবীর কোনো দেশেই এরকম শিক্ষকদের ক্ষেত্রে এরকম প্রহসন করা হয় না যে প্রহসনটা আমাদের দেশে করা হয়েছে, শিক্ষা উপদেষ্টা করা হয়েছে।
কারা এটা বলুন।
তারা প্রতিদিন যেই রিফ্রেশমেন্টে যে টাকা ইউজ করে সেই টাকার ন্যূনতম অংশ যদি আমাদের শিক্ষকদের মাঝে বিলিয়ে দেওয়া হতো, আজকে আমাদের এই রাজপথে থাকার কথা ছিল না। আজকে শিক্ষকরা কেন রাজপথে থাকবে? উন্নত দেশগুলোতে আপনারা যান, বিভিন্ন বিভিন্ন মিটিং করেন, ট্রেনিং করেন, বিভিন্ন আলতু ফালতু অনেক কিছু কাজ করেন, কিন্তু এই শিক্ষকদের ন্যূনতম জায়গায় আপনাদের কেন এত কিপটেমি, কেন আপনাদের এত কপটতা এবং তাদের প্রতিবারই কথা দিচ্ছেন, কথা রক্ষা করছেন, এইসব বিষয়ে তারাও বলেছেন। তারাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেতারা এসে তারা দুঃখ প্রকাশ করেছেন, তারা লজ্জা প্রকাশ করেছেন, তাদের মাথার মুকুট বলেছেন। ডাকসুর এক নেতা বলেছেন যে আমাদের মাথার মুকুটরা এখন রাস্তায় কেন, তারা এই বিস্ময় প্রকাশ করেছেন। কিন্তু আমরাও বিস্ময় প্রকাশ করছি যে আমাদের আমাদের সচিবালয়ের যারা কনসার্ন পারসন তারা বিস্ময় প্রকাশ করতেছেন না, কিভাবে তারা ওখানে থাকতেছে, এটা জাতির জন্য একটা লজ্জা। আমি এতটুকু বলতে চাই, এই বিবেক কখন নাড়া দিবে, জাতির বিবেক কখন নাড়া দিবে, এই বিবেক এই বিবেক, এই ঘুমন্ত বিবেকটা কখন নাড়া দিবে? যখন আমাদের শিক্ষকদেরকে তারা সম্মানিত করবেন। এই দেশের প্রোডাক্টিভিটি তখনই আসবে শিক্ষকদের যখন তারা পুরস্কৃত করবেন। এই দেশের প্রোডাক্টিভিটি নিয়ে আপনার সচিব মহোদয়কে ভাবতে হবে না, আপনার সিস্টেম ডেভেলপ করেন, আপনি আপনি সব কিছু ডেভেলপ হবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনাদের কোনো কনসার্ন ব্যক্তিদের এত চেষ্টা করতে হবে না। ট্রেনিংয়ের মধ্যে আলতু ফালতু জিনিসটা not necessary, এটা দরকার নেই। আমাদের দরকার শিক্ষকদের সম্মানিত করুন, শিক্ষকদেরকে উৎসাহ প্রদান করুন, তারা যে আউটপুট দেবে, তারা শ্রেণীকক্ষ যে আউটপুট দেবে, আপনার সচিবালয় থেকে সে আউটপুট দিতে পারবেন না। It is quite impossible. আপনাদেরকে তখনই আপনার তখন আউটপুট পাবেন এই শিক্ষকরা যখন আউটপুট দেবে। সো বেটার হচ্ছে আপনার শিক্ষকদেরকে সম্মানিত করুন, জাতি আপনা আপনি ডেভেলপ হবে, আপনারা সারপ্রাইজ হবেন, জাতি সারপ্রাইজ হবে ইনশাল্লাহ। আমি এই কথা বলে আমি শেষ করতে চাই এবং সকল শিক্ষকদেরকে আমি বলতে চাই যে আপনারা লেগে থাকেন এবং জাতিকে জাতিকে এই দায় থেকে মুক্ত করার জন্য হলেও ডেডিকেশন দিতে হবে। এই ডেডিকেশন আমার চলবে এবং আনটিল যে পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ইনশাল্লাহ সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
কেমন কষ্ট বোধ করেন শিক্ষকরা?
ধন্যবাদ আপনাকে।
কেমন বুঝলেন কি বিষয়?
কেমন কষ্ট বোধ করে এত অল্প টাকা খরচের মধ্যে কি
আচ্ছা, তাহলে আপনাকে আমি একটা জিনিস দেখাই, আপনি এটা ভিডিও নিতে পারেন। না না দেখেন, লাইভে লাইভে দেখাচ্ছি, আপনি দেখেন। সেটা হচ্ছে এই যে আমার বাড়িওয়ালা, সে আমাকে মেসেজ দিয়েছে, যে আপনি এখানে দেখতে পারেন, মেসেজটা এখানে দেওয়া হতে পারেন। কি দিয়েছে দেখেন, আপনি মেসেজটা দেখেন। এখানে বাড়িওয়ালা আমাকে মেসেজ দিয়েছে যে আপনার ছয় হাজার কত টাকা বাড়ি ভাড়া এসেছে।
আপনি এখন দেখেন আমার বাড়িওয়ালা মেসেজ দিয়েছে হচ্ছে ছ হাজার সাতশো টাকা আমার বাড়ি ভাড়া আসছে। সরকার আমাকে কত টাকা দেয়? সরকার আমাকে দেয় এক হাজার টাকা। আপনি এখন চিন্তা করে দেখেন যে এই বেসরকারি শিক্ষক ছাড়া আপনি তো একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, কিংবা হচ্ছে পুলিশ বলেন, কিংবা যারা প্রকল্পে চাকরি করে, আরো ছোট যারা চাকরি করে, কোনো পেশায় কিন্তু এক হাজার টাকা এরকম বাড়ি ভাড়া নাই। আসলে এক হাজার টাকায় আজকাল কোথাও বাড়ি তো হয় না। আসলে এই যে আমি যে মেসেজটা দেখালাম এটা ক্রিয়েট করা না তো, এটা আসলে আমাকে সর্বশেষ দেওয়া হয়েছে। বেতন আমি এখনো তুলতে পারিনি, বেতন এখনো তাকে আমি ভাড়াটা আমার দিতে হবে। তাহলে এক হাজার টাকা যদি হচ্ছে আমি ভাড়া দেই, আমি যদি ভাড়া দেই এরকম চার হাজার টাকা, আর সরকার যদি আমাকে এক হাজার টাকা দেয়, তাহলে বাকি তিন হাজার টাকাকে আমি চুরি করব। তখন আমাকে কি করতে হবে? আমাকে হয়তো ভাই যে অবৈধ টিউশনি, তারপর অবৈধ গাইড টাইড যেগুলো আছে এগুলো তাদেরকে ব্যবসা করার সুযোগ করে দিয়ে তাদের কাছ থেকে কিছু টাকা নিতে হবে। আমি তো বাংলা পড়াই, দেখা গেল আমার সে সুযোগও নাই, আমার কাছে কেউ প্রাইভেটও পড়ে না, তাহলে আমার কি হয়? ওই যে বাকি যেই বারো হাজার পাঁচশো টাকা, ওই বারো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আমার এই যে এই চার হাজার পাঁচ হাজার টাকা এখানে চলে যায় প্রতি মাসে। এই এটার আসলে কষ্ট অবর্ণনীয়, এটা আসলে বলা মুশকিল। কারণ হচ্ছে যে চার সদস্যর যখন একটা পরিবার থাকে, আমার একাধিক তো একটা রুম নিতে হয়, একাধিক রুমে তো এক হাজার টাকা হবে না। এখন আপনি যদি চিকিৎসার কথা বলেন, আমাদের পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দিচ্ছে। আমাকে তো মাসে আমার হলে না হলে আমার ওয়াইফ কিংবা হচ্ছে আমার বাচ্চা আছে একটা ছোট, কাউকে না কাউকে মাসে একবার ডাক্তার দেখাতে কিন্তু হয়, সেটা কিন্তু হচ্ছে এক হাজার টাকা বা আটশো টাকার নিচে নয়। তাহলে এই যে এক হাজার টাকা যদি আমি দেই, সরকার দিচ্ছে পাঁচশো টাকা, তাহলে এখানেও আমার কিন্তু পাঁচশো টাকা কমে যাচ্ছে। এবার আসুন, আমরা কিন্তু বেসিকের বাইরে আর কিছু পাই না, এবং বেসিকটা এন্ট্রি লেভেলের একজন শিক্ষকের হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার মাত্র পাঁচশো টাকা। তাহলে ওখান থেকে আমার বাড়ি ভাড়াতে দুই তিন হাজার চলে যাচ্ছে, চিকিৎসাতে এক দুই হাজার টাকা চলে যাচ্ছে, জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি, আপনি ভেবে দেখেন যে একজন এন্ট্রি লেভেলের একজন শিক্ষক, সে যে শ্রেণীকক্ষে এসে পড়াবে, এরকম তার মানসিক অবস্থা থাকার আসলে কথা না, এবং সেটা আসলে অধিকাংশ শিক্ষকেরই নাই। এর ফলে কি হচ্ছে, আমাদের যে শিক্ষার মান দিনের পর দিন অধপতন হচ্ছে। এটা তো আপনি আসলে এই ধরনের সুযোগ সুবিধা দিয়ে উন্নত দেশের চিকিৎসা শিক্ষার মান তো আসলে সম্ভব না। তো এটা আমাদের যেটা এখন দাবি বিশ পার্সেন্ট, আপনি সেটাও যদি দেনও তাহলেও হচ্ছে একজন এন্ট্রি লেভেলের শিক্ষক সে পাবে হচ্ছে চব্বিশশো টাকা। আমি যে আপনাকে শুরুতে মেসেজটা দেখালাম ছয় হাজার সাতশো টাকা, বিশ পার্সেন্ট দিলেও কিন্তু আমার ছয় হাজার সাতশো টাকা হবে না, হবে কত? চব্বিশশো টাকা। এবং এই চব্বিশশো টাকা দিয়েও কিন্তু আমার ম্যানেজ হবে না, এবং আমার যে মূল বেতন ওই বারো হাজার পাঁচশো টাকা, ওখান থেকে কিন্তু এখানে আমাকে আবার এটা ব্যয় করতে হবে। ফলে আমার কোন জায়গায় কাটেল হবে? ডিমে কাটেল হবে, দুধে কাটেল হবে, আমার পুষ্টির চাহিদা যেগুলো আছে সেগুলো। শিক্ষকরা যদি অপুষ্টির শিকার হয়ে থাকে, তাদের যদি তারা মানসিকভাবে দুঃখ কষ্টের মধ্যে থাকে, তারা যদি ঠিকমতো খাবার না খেতে পারে, ফ্যামিলিকে যদি ঠিকমতো খাবার খাওয়াইতে না পারে, তাদেরকে চালাইতে না পারে, তারা যারা আসলে ভালো শিক্ষা আজকে না, আজ থেকে আরো দশ বছর পরেও হবে না। এই যেটা আমরা চাচ্ছি এটাও খুবই অপ্রতুল, মানে এরকম না যে আমরা আজকেই চাচ্ছি, দুই মাস আগে কিন্তু এটা আমাদের দেখতে চাওয়া হয়েছিল। আমরা কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট চেয়েছি, কারণ এটা তো সব সব চাকরির ক্ষেত্রেই forty five percent house rent দেওয়া হয়, আমরা সেটা চাইছিলাম। কিন্তু সরকারের থেকে তখন আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল যে তারা আমাদেরকে টোয়েন্টি পার্সেন্ট দিবে, এবং সেই হিসেবে তারা আমাদের দেখাইছে যে টোয়েন্টি পার্সেন্ট দিলে কত টাকা আসে এগুলো।
বাজেট দেওয়া হয়েছে, এরপরে আপনারা চাচ্ছেন
হ্যাঁ, সরকার তো বলছে আমাদের টোয়েন্টি পার্সেন্ট, এই টোয়েন্টি পার্সেন্ট তো আমরা বানাইনি, আমরা তো ফর্টি ফাইভ পার্সেন্টে আছি, বা যারা শহরে থাকে তারা ফিফটি পার্সেন্ট। কিন্তু তারা আমাদেরকে আশ্বস্ত করছিল বা তারা আমাদের কথা দিয়েছিল যে তারা আমাদের বিশ পার্সেন্ট দিবে। এবং গত শিক্ষা অফিসার যিনি ছিলেন ওয়াহিদ সাহেব, উনি তো বলেই দিয়েছিলেন যে আমরা শিক্ষকদের জন্য কিছু করে দিতে চাই। এর নমুনা তো আপনারা দুদিন আগে দেখছেন, আমাদের শিক্ষকদের পিটায়ে তাদের হাতে কড়া হাত কড়া লাগায় টেনে হেসড়ে কি অবস্থাটা করছে। এই বিশ পার্সেন্টটা আসলে আমাদের দাবি ছিল না, এই বিশ পার্সেন্টটা তারা দিতে চেয়েছিল, তারা তাদের হচ্ছে প্রতিজ্ঞাটা রক্ষা করে নাই, এই জন্য আমাদের রাস্তায় নামতে হয়েছে। আজকে তো আমরা নামছি, কালকে কিন্তু আমাদের শিক্ষার্থীরা নামবে। এবং আজকে হচ্ছে আমাদের প্রত্যেক উপজেলায় ফিফটি পার্সেন্ট শিক্ষকরা কর্মসূচি পালন করছে, কালকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিক্ষকরা পালন করবে এবং তালা লাগানো হয়ে যেতে পারে কালকে। এবং আমরা এখান থেকে আজকে যদি কোনো প্রজ্ঞাপন না পাই কিংবা সুনির্দিষ্টভাবে না শুনতে পারি যে আমাদের এই দাবিটা পূরণ করা হয়েছে, তাহলে আগামীকাল আপনারা দেখতে পাবেন কর্মসূচি এত শান্তিপ্রিয় এবং এত মানে এমন না হতে পারে আর কি, অনশন কিংবা হচ্ছে অন্য ব্লকের এরকম হয়ে যেতে পারে।
ছাত্ররা সব নামবে, তাহলে কেমন পরিস্থিতি তৈরি হবে?
এটা আপনারা দেখছেন যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু একটা সরকার পতন হয়ে গেছে, সামান্য কোটা। তো এটা তো কোটা তো ছোট একটা বৈষম্য, আর আপনি একটা পুরা জনগোষ্ঠীকে সাত লাখ আট লাখ শিক্ষককে আপনি মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন, যে কিনা সাত আট হাজার টাকা বাড়ি ভাড়ায় থাকছে, এটা এটা একটা চরম বৈষম্যের মধ্যে আছে। তো এই বৈষম্যে আমরা যে আছি, আমি তো শ্রেণীকক্ষে বলে আসছি যে আমি যে দুই তিন দিন ক্লাস নিতে পারবো না, এর কারণ বাবা এটা যে আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়, জানে না কিন্তু তারা যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়, আমরা এটাতে কুলাইতে পারছি না, তাই এই জন্য তোমাদের কয়েকদিন ক্লাস না হতে পারে, আমি তো থাকবো না, চলে যাচ্ছি। তো তারা তাদের মনের মধ্যে তো এটা আসলে আন্দোলিত হবে যে আমাদের শিক্ষকরা ক্লাস নিচ্ছে না কেন, অভিভাবকরাও তো বুঝবে। এবং আশা করছি তারা হচ্ছে, আশা করছি না, তারা অলরেডি বিভিন্ন জায়গায় নেমে গেছে, কিন্তু সেটা বিক্ষিপ্ত অবস্থায়। কিন্তু কালকে যদি নেমে যায় তাহলে পরিণতি তো ভালো নাও হতে পারে। এই আর কি।
আরেকটা বিষয় যেমনটি বলে যে এই যে আন্দোলন করে আসছে, সমাজে দেশে।
বলেন।
এটা এটার ফলাফল কি হবে? মানে এই যে দিনকে দিন আন্দোলন করলেন, এখন পর্যন্ত কোনো রকম সমাধান পেলেন না, দিনকে দিন অধপতন হয়ে যাচ্ছে কিনা, বা ফ্যামিলি থেকে বারবার কি কথা বলে আপনাকে?
আমাদের ফ্যামিলিতে মানে শিক্ষকের ফ্যামিলি কিন্তু আসলে ভালো, ডিসেন্ট ফ্যামিলি। মানে শিক্ষকতা পেশা আমাদের আসার মূল লক্ষ্য কিন্তু হচ্ছে সম্মানটা আমাদের আছে, এবং আমাদের যারা ফ্যামিলির লোকজন তারাও ওই সম্মানটা বিলং করে যে একজন শিক্ষকের ওয়াইফ বা শিক্ষকের ছেলে। এর বাইরে কিন্তু আসলে শিক্ষকতা পেশায় তেমন কিছু জৌলুস বা তেমন কিছু নেই। তাহলে তারা কিন্তু আমাদেরকে বলে যে তোমরা চলে আসো, বাড়ি আসো, দরকার নাই, যেটা আছে সেটা দিয়ে আমাদের যেমন করে চলতেছে আমরা কষ্ট করে চলি, এটা আমাদেরকে বলে। কিন্তু সরকারের তো এটা আসলে বিবেচনা বোধ থাকা উচিত ছিল, বা যারা কর্তৃপক্ষ আছে তাদের বিবেচনা বোধ ছিল যে যারা আমাদেরকে বাধ্য করে না তাদেরকে যেটা ন্যূনতম একটা তাদের দাবি সেটা আসলে আগেই পূরণ করা, এটাই তাদের আসলে উচিত ছিল। এটাই বলতে চাই আমি আসলে যে সরকারেরই উচিত ছিল যে দাবি জানানোর আগেই পূরণ করা। আপনি দেখে থাকবেন যে মাধ্যমিক স্তরের শিক্ষকরা কখনোই ক্লাসরুম ছেড়ে রাস্তায় নামতে চায় না। এবারে আমার জীবনে আমি প্রথম দেখলাম যে ক্লাসরুম ছাড়া, এই আজকে কিন্তু সারা দেশে কোথাও কোনো ক্লাস হয়নি, এরকম কখনো হয় নাই যে একটা না একটা দিন সারা দেশে ক্লাস হয়নি, এরকম হয়নি, আজকে হয়েছে। এবং এটা যদি আরো দুই তিন দিন হয় হবে, এভাবে কিন্তু চলতে থাকবে। এবং সরকার যদি এটাকে ইগনোর করে, এখন শিক্ষকরা তো আসলে এই ব্যারিকেডটা কিন্তু ভাঙে নাই, অন্য যে কোনো ছোটখাটো একটা দল হইলেও বা ছোটখাটো জনগোষ্ঠী হইলেও বা ছোটখাটো একটা যদি দেখো প্রকল্পের কর্মকর্তারা হইতো তাহলে এটা ভেঙে ফেলতো, কিন্তু শিক্ষকরা কিন্তু এখানে বসে পড়ছে। এ থেকে বোঝা উচিত যে শিক্ষকরা আসলে সহিংসতার মধ্যে নাই। এবং শিক্ষকদেরকে যখন প্রহার করা হয়েছে এটা কিন্তু সারা বিশ্বে এক ধরনের হচ্ছে আন্দোলিত হয়েছে, এবং সেই শিক্ষকের কাছে যারা পড়ালেখা করছে তারা ঘৃণা করছে এবং সেটা নিয়ে পোস্ট দিয়েছে। তাই এটা তো সরকার বা কর্তৃপক্ষের সুনাম বৃদ্ধি হচ্ছে না। এভাবে আমরা হয়তো বা আমাদের দাবিটা জানিয়ে যাব, এবং তাদের যে যেভাবে নেতিবাচক প্রভাবটা তাদের মধ্যে কিন্তু পড়বে, তারা যদি এটাকে ইগনোর করতে চায় করবে, কিন্তু আমরা আমাদের মতো করে বলে যাব, এটাই হচ্ছে আমাদের কথা। হয়তো আমরা কালকে অনশনে যেতে পারি, কিন্তু আমরা এরকম না যে কালকে ভাঙচুর করবো, ইট মারবো, এরকম না। আমাদের উপর যে হামলা হয়েছিল, আমাদের কেউ কি ইট মারছিল, আমাদের কেউ লাঠি নিয়ে গিয়ে কি তাদের সাথে দৌড়ঝাঁপ করেনি, পাল্টা পাল্টে ধাওয়া পাল্টা দেওয়া হয়নি, আমাদের শিক্ষকদের পিটানো হয়েছে। তার মানে আমাদেরটাও তাই করব, আমরা এখানে বসে বসে থেকে চলে যাব। আমরা পাল্টা যে বিধ্বংসী কিছু করব, আপনারা মিডিয়ায় আসছেন বিধ্বংসী কিছু দেখতে পাবেন, এ ধরনের কিছু না। তবে ঘৃণার যে মাত্রা এটা বাড়বে, এবং শিক্ষক সমাজ কিন্তু দেশের একটা বড় সমাজ, এবং তাদের ইনফ্লুয়েঞ্জার, আমরা ক্লাসরুমে কিন্তু গিয়া বলি যে আমাদের সাথে মানুষ কেমন করছে, সমাজের কোন শ্রেণীর মানুষ কেমন করছে, এগুলো পরবর্তী জেনারেশনের উপর কিন্তু প্রভাব পড়বে।
আমি প্রশ্ন রাখছি কারণে যাতে আজকে মানবাধিকার পরিষদ, জাতিসংঘ, লেবার অর্গানাইজেশন, বাংলাদেশের প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রছাত্রী এবং আপামর জনগণ সবাই জানতে পারে বাংলাদেশ রাষ্ট্রে শিক্ষকদের ভিতরে কত মারাত্মক রকমের ডিসক্রিমিনেশন, বৈষম্য বিরাজ করছে। জুলাই বিপ্লবের পরে আমরা যে বৈষম্যহীন রাষ্ট্র চেয়েছিলাম, আমার দু হাজার সন্তান, আমার ছাত্রছাত্রী প্রাণ দিয়েছে। সেই রাষ্ট্রে এক বছরের বেশি সময় হয়ে গেল, আপনারা একটা নতুন নির্বাচন দিচ্ছেন ফেব্রুয়ারি।